Hi friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা ছন্দে শুধু কান রাখো কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন অজিত দত্ত। এক নম্বর, অনধিক দুটি বাক্যের নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একের এক, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? উত্তর হবে কবি অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় মন্দ কথার প্রতি কবির অসন্তুষ্ট মনোভাব ব্যক্ত হয়েছে। তিনি যুব সমাজকে মন্দ কথায় মন দিতে বারণ করেছেন। একের দুই, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? উত্তর, কবি অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় প্রশ্নধৃত অংশে নদীর স্রোতের ছন্দবদ্ধ ছড়া লেখার কথা বলা হয়েছে। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাওয়া যায়, সেই ছড়ার কথা এখানে বলা হয়েছে। একের তিন, চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? উত্তর, কবি অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় জগতের চারপাশে ছড়িয়ে থাকা সমস্ত ছন্দে যারা কান দিবে এবং মন দিয়ে শুনবে, তারা ছন্দ সুরের সংকেতে এই ভুবনটাকে চিনবে। একের চার, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? উত্তর, কবি অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় পৃথিবী বা জগতের সমস্ত ছন্দকে কান পেতে ও মন দিয়ে শুনলে ছন্দ সুরের সংকেতে পৃথিবীকে চেনা যাবে, মনের মাঝে আনন্দ জমবে, জীবনটা হবে পদ্যময়, আর তখনই পদ্য লেখা সহজ হবে। একের পাঁচ, ছন্দ শোনা যায় না কো, কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? উত্তর, কবি অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় বলা হয়েছে, আমাদের মন যদি মন্দ কথার দিকে সবসময় চলে যায়, আমরা যদি শুধু দ্বন্দ্বে ঝগড়া বিবাদ মেতে থাকি, তাহলে ছন্দে কান রাখা সম্ভব না বা ছন্দ শোনা যায় না। দুই নম্বর, বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করো এবং বাক্য রচনা করো। ঝড়, মন, ছন্দ, দিন, সুর, সংকেত, দ্বন্দ্ব, মন্দ, ছন্দহীন, পদ্যময়, সহজ। যেমন একটা করে দিয়েছে ঝড় থেকে ঝড়ো, আর সকাল থেকে ঝড়ো হাওয়া বইছে। উত্তর, মন, মন থেকে হয়েছে মানসিক। ছেলের অসুস্থতার কারণে আমার বাবার মানসিক অবস্থা ভালো নয়। ছন্দ থেকে ছান্দস। ব্রাহ্মণ্য সংস্কৃতির আধার হলো বেদ, যা ছান্দস বা সংস্কৃতের আদি চেহারায় রচিত। দিন থেকে দৈনিক, দোকানের কর্মীটি দৈনিক তিনশো টাকা করে পায়। সুর থেকে সুরেলা, আমার বোন সুরেলা গলায় একটি সুন্দর গান করলো।
সংকেত থেকে সাংকেতিক, বোবারা সাংকেতিক ভাষায় কথা বলে। দ্বন্দ্ব থেকে দ্বান্দ্বিক, দ্বান্দ্বিক দুই পক্ষ অবশেষে সঠিক সিদ্ধান্ত খুঁজে পেল। মন্দ থেকে মন্দত্ব, লোকটির মন্দত্ব নিয়ে গ্রামের লোকেরা আলোচনা করে। ছন্দহীন থেকে ছন্দহীনতা, কবিতাকে কবিতা বলার জন্য ছন্দ অথবা ছন্দহীনতা বড় বিষয় নয়। পদ্যময় থেকে পদ্যময়িতা, সাহিত্যকে পদ্যময়িতা বেশি ঐশ্বর্যশালী করেছে। সহজ থেকে সহজতা, আদিবাসীরা পাহাড়ে জীবনযাপনের সহজতা বেছে নিয়েছে। তিন নম্বর, নিচের শব্দগুলিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো। মন্দ, দ্বন্দ্ব, তাল, ডাক, বাজে, ছড়া, মজা, নয়। উত্তর, মন্দ অসৎ, মন্দজনের সাথে মেলামেশা করা উচিত নয়। মন্দ ধীর গতি, মন্দ গতিতে বাতাস বইছে। দ্বন্দ্ব লড়াই, সমাজের কারো সাথে আমাদের দ্বন্দ্ব রাখা উচিত না। দ্বন্দ্ব দ্বিধা বা সংশয়, দুই দেশের সীমানা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। তাল ফল বিশেষ, তাল ফলের আমরা বড়া খাই। তাল সঙ্গীতে তাল দেওয়া, মেয়েটি গানে তাল মিলিয়ে নাচছে। ডাক আহ্বান, মা তার ছেলেটিকে জোরে জোরে ডাকছে। ডাক শব্দ, মেঘের ডাকে চারিদিকে বর্ষার উন্মাদ। বাজে খারাপ, বাজে কথা বলেন সময় নষ্ট করা উচিত না। বাজে ধ্বনি শব্দ অর্থে, মন্দিরের ঘণ্টা বাজে। ছড়া ছোট শিশুদের কবিতা, ছোট শিশুরা ছড়ার গান খুব পছন্দ করে। ছড়া গুচ্ছ, এই বড় বাড়ির এক ছড়া চাবি আছে। মজা অতিরিক্ত পেকে যাওয়া, আমটা মজে গেছে। মজা আনন্দ, জোকারটিকে দেখে বাচ্চাগুলো অনেক মজা পেল। নয় সংখ্যা, আমরা নয় জন একটা গাড়িতে করে স্কুলে যাই। নয় সঠিক না হওয়া, বিমলের গ্রামে দেখা ডাইনি বুড়ির কথাটা সত্যি নয়। চার নম্বর, নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে লেখো। জোছনা, চাকা, কান, দুপুর, ঝিঝি। উত্তর, জোছনা, জ্যোৎস্না, চাকা, চক্র, কান, কর্ণ, দুপুর, দ্বিপ্রহর, ঝিঝি, ঝিল্লি। পাঁচ নম্বর, কবিতার ভাষা থেকে মৌখিক ভাষার রূপান্তর করো। পাঁচের এক, ছন্দ আছে ঝড় বাদলে বাধা। উত্তর, ঝড় বাদলের মধ্যে ছন্দ আছে। পাঁচের দুই, ছন্দে বাধা রাত্রি দিন। উত্তর, দিন রাত্রি ছন্দে বাধা আছে। পাঁচের তিন, কিছুটি নয় ছন্দহীন। উত্তর, কিছুই ছন্দহীন নয়। পাঁচের চার, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। উত্তর, তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে। পাঁচের পাঁচ, কান না দিলে ছন্দে যেন।
পদ্য লেখা সহজ নয়। উত্তর, জেনে রেখো, ছন্দে কান না দিলে পদ্য মানে কবিতা লেখা সহজ না। ছয় নম্বর, কান শব্দটিকে পাঁচটি বিশেষ অর্থে ব্যবহার করে বাক্য লেখো। উত্তর, কান শ্রবণেন্দ্রিয় শোনা অর্থে, পড়াগুলোতে ভালো করে কান দাও। কান দেওয়া মনোযোগ দেওয়া অর্থে, লোকের আজে বাজে কথায় কান দিও না। কান কাটা লজ্জিত হওয়া অর্থে, পাশের বাড়ির লোকটি চুরি করতে গিয়ে ধরা পড়ায় আমার কান কাটা গেল। কান মলা শাস্তি দেওয়া অর্থে, ছাত্রটি পড়া না পারায় শিক্ষক মশাই কান ভালো করে মলে দিলেন। কান ধরা তিরস্কার বা অপমান অর্থে, পাড়ার অহংকারী জ্ঞানী ব্যক্তিটি যার তার কান ধরার তালে থাকে। সাত নম্বর, ঝড় বাদল এমনই সমার্থক বা প্রায় সমার্থক শব্দ দিয়ে তৈরি পাঁচটি শব্দ লেখো। উত্তর, জামা কাপড়, রীতিনীতি, দিন দরিদ্র, আচার ব্যবহার, কথাবার্তা। আট নম্বর, তোমার পরিচিত আর কোন কোন যানবাহনের চলার মধ্যে নির্দিষ্ট ছন্দ রয়েছে? উত্তর, ট্রেন গাড়ি, ঘোড়ার গাড়ি, টোটো গাড়ি, গরুর গাড়ি, মোটরসাইকেল, স্কুটি প্রভৃতি। নয় নম্বর, নানা প্রাকৃতিক ঘটনায় কিভাবে প্রকৃতির ছন্দ ধরা পড়ে? উত্তর, কান পেতে শোনা যাবে এমন মানুষের গোলমাল, মেঘের গর্জন, বৃষ্টির আওয়াজ, পশু পাখির ডাক, ঝর্ণার শব্দ প্রভৃতি। মন পেতে শোনা যাবে এমন মায়ের স্নেহ ভালোবাসা, গুরুজনের আশীর্বাদ, দুঃখীর আর্তনাদ, রাতের নীরবতা, হৃদয়ের শব্দ প্রভৃতি। সত্যেন্দ্রনাথ দত্তের পালকির গান কবিতাটি শিক্ষকের সাহায্য নিয়ে সংগ্রহ করো। এখানে উত্তর এখানে দিয়ে দিয়েছি কবিতাটা। এখান থেকে শুরু হবে, এখানে শেষ, আবার এখান থেকে শুরু হবে, এখানে শেষ। দশ নম্বর, সমার্থক শব্দ লেখো। জল, দিন, রাত্রি, নদী, ভুবন। উত্তর, জল, সলিল, পানি, নীর, বাড়ি। দিন, দিবস, দিবা, অহ, অম্বু। রাত্রি, নিশি, রজনী, রাত, নিশীথ। নদী, তটিনী, স্রোতস্বিনী, সরিৎ, নর্দু। ভুবন, পৃথিবী, জগৎ, বিশ্ব, অবনী। এগারো নম্বর, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। এখানে দিন দিন দুটো দিয়েছে, মন মন দুটো, বানানের মধ্যে তফাৎ আছে। সুর সুর দুটো, সকল সকল দুটো দেওয়া আছে। উত্তর, দিন হয়ে যাবে দিবস, দিন হয়ে যাবে দরিদ্র। মন হয়ে যাবে অন্তর চিত্ত, মন হয়ে যাবে ওজনের একক। সুর হবে সঙ্গীতের নিয়ন্ত্রিত ধ্বনি, দেবতা। সুর হয়ে যাবে বীর। সকল হয়ে যাবে সমস্ত বা সব, সকল হয়ে যাবে মাছের আঁশ। বারো নম্বর, যারা তারার মতো তিনটি সাপেক্ষ শব্দ জোড় তৈরি করো। উত্তর, যখন তখন, যেমন তেমন, যিনি তিনি, তেরো নম্বর, কবিতা থেকে খুঁজে নিয়ে তিনটি সর্বনাম লেখো। উত্তর কেউ, তারা, যারা প্রভৃতি। চোদ্দ নম্বর, কবিতায় রয়েছে এমন চারটি সম্বন্ধ পদ উল্লেখ করো। উত্তর নদীর স্রোতের ছন্দ, পাখির ডাকে, ঝিঝির ডাকে, জলের ছন্দে। পনেরো নম্বর, নিচের বাক্য বাক্যাংশের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদাভাবে দেখাও। এখানে আলাদাভাবে চার্টে লেখা হয়েছে, উদ্দেশ্য এদিকে হবে আর এদিকে হবে বিধেয়। উদ্দেশ্য হবে ছন্দ, বিধেয় হবে আছে ঝড় বাদলে। উদ্দেশ্য হবে তেমন ছড়া, বিধেয় হবে আর কেউ কোথাও লেখেনি তখন দেখবে। উদ্দেশ্য হবে নৌকো জাহাজ, বিধেয় হবে জলের ছন্দে তাল মিলিয়ে দেয় পাড়ি। উদ্দেশ্য হবে তারা, বিধেয় হবে ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে। ষোলো নম্বর, নিম্নরেখ অংশগুলির কারক বিভক্তি নির্দেশ করো। ষোলোর এক, ছন্দে শুধু কান রাখো, ছন্দে হয়ে যাবে উত্তর অধিকরণ কারকে এ বিভক্তি। ষোলোর দুই, ছন্দ আছে ঝড় বাদলে, ঝড় বাদলে হয়ে যাবে উত্তর অধিকরণ কারকে এ বিভক্তি। ষোলোর তিন, দিন দুপুরে পাখির ডাকে, দিন দুপুরে হয়ে যাবে উত্তর অধিকরণ কারকে এ বিভক্তি। ষোলোর চার, ছন্দে চলে রেলগাড়ি, রেলগাড়ি হয়ে যাবে উত্তর কর্তৃকারকে শূন্য বিভক্তি। ষোলোর পাঁচ, চিনবে তারা ভুবনটাকে, তারা হয়ে যাবে উত্তর কর্তৃকারকে শূন্য বিভক্তি।